এই শালা বিলসে মহিলা খায় আমার মালিক ওরাটা বসে গেছে, বুঝলে না? এগো রাগায় না রে মাসারা, বলছে তোমরা কে বলছে গায়ে যত মাসি পিসি কাকে যেতে যেত আছে বলছে, বুঝলে না? বলছে আমাদের কেসটা বুঝতে পারলে ওই নিমাই ঠাকুর আর বিষ্ণুপ্রিয়ার বিয়েটা আমরা চুকাই নিয়েছি, বুঝলে? কে জান তোমরা জানি ধরো না, সেই জন্য আমরা জানাই দিতে আইছি, বুঝলে? তো শুনে নাও, জলদি করে যাও না হয়ে জলদি করে যাও। আর বলছে কি তোমরা রেডি হয়ে যাও, মুখ মুখে হাতে জল নিয়ে ব্রাশ ট্রাশ কলগেট করে একদম চুপচাপ থাকো, আমরা ওটা খাওয়ার জন্য রেডি হয়ে যাও। দিকে বর বর কন্যা একদম চলে আইলে বলতে কথা নাই।
ও পানওয়ালা বাবু,
যাবো যাবো, জলদি করে যা রে বাপ।
ও পানওয়ালা বাবু রে, ও পানওয়ালা বাবু,
আচ্ছা ভাই,
মিষ্টি খাবি না জর্দা খাবি, মিষ্টি খাবি না জর্দা খাবি,
আর আর আর
ও পানওয়ালা বাবু রে, ও পানওয়ালা বাবু,
এ বাপরে,
ও পানওয়ালা বাবু রে, ও পানওয়ালা বাবু।
এ বাবা, এটা সারা সত্যি সত্যি সিং পানি ঢুকে গেছে রে বাপ। এ বাবা, এরা নাই এ বাপ, সারা নিমাই ঠাকুরের বিয়া রে বাবা, এরা মানবে নাই। বাবা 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 বাবা, বারে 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 নিমাই ঠাকুরের বিহা রে না বটে। সারা দুটো মেলা সারা কোন দিকে ঢোকা নিয়েছে বাবা। যা বটে বটে পান বাজার দিকে বটে মনে হচ্ছে। বাবা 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 বাবা, এ পানবালা বাবু, বলি এ পানবালা বাবু, এ পানবালা বাবু। বাবা বাবা বাবা, বারে বারে ফুল পাটে রে। সারা গোটা মেয়েটা আমার বুড়িটা একদম ধুড়া উড়া দিলে রে বাপ, মারতে গেলে যা বটে বটে।
আরে কি বটে রে? আরে কি বটে রে? আরে কি বটে রে?
ও বাবু গো, শালা যে জোরে ঠোকাই হলে রে, এই শালা আমার কপাল নাই খারাপ করে মায়েরই বাপের দিবে বলছে রে। এই শালাদের জন্য না রাইতে টুকু শান্তি করে ঘুমাতে পাবো, না দিনে টুকু শান্তি করে থাকতে পাবো না। আরে এই তাদের কি ব্যাপার বটে আমাকে একটু খুলে বর্ণ দেখি। হ্যাঁ কি বাবা বলে তুমি কোনো জানো না নাকি? তো কি করে জানবো, আমরা নানা রকম কাজে ঘরে ব্যস্ত আছি, আর মার মজা সারা সকালে সিঙি পাড়ি নিয়ে গোটা খুলে একদম ধুলা উড়াই দিচ্ছে, বারে বারে সিঙি পাড়ি রে কিসের জন্য এত কোলাহল করছো তোমরা? বলছি শুনে লাও, কোলাহলটা এমনি এমনি হয় না রে বাবা। ওই যে আমাদের নিমাই ঠাকুর ছিল না, হ্যাঁ ওই যে শাস্ত্র জ্ঞানী পণ্ডিত মানুষ,
হ্যাঁ হ্যাঁ নিমাই পণ্ডিত, ওই তো সতী মাতার বেটা।
ওরে বাবা ওই আর এই কথা বলছি তো, ও আর বিহা লাগাই নিয়েছি বুঝলে, আমরা চোকার নিয়েছি ওই বিষ্ণু বিয়ার সঙ্গে বুঝলে, বিরাট ব্যাপার।
হ্যাঁ ওরে বাবা দারুণ বানাচ্ছি, দারুণ বানাচ্ছি।
তো শোনো, আমরা কেসটা করতে নাই, এখন তো বুঝছো ছেঁড়া চুলের নিয়ম কানুন, সারা নদীর ঘাটে পাই গেছি, ডাইরেক্ট যাই আমরা ধরেছি, দিল্লি যাই শিব ঠাকুরের মন্দিরে যাই আমাদের সিঁদুর গোসাই আমরা করে একদম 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 আমাদের কলেজে করে স্বয়ং ভগবান রে বাপ।
হ্যাঁ ওরে বাবা, সে যাই হোক, তোর লোককে ভালোই মানাইছে হে, ভালো না তো? হ্যাঁ বাঁকাটা
হ্যাঁ দাদা, এই বাবা লেভাল কি হলো রে, কি হলো লেভাল, তো বলবে তো হলে। আরে বলে এলে রে, এই শালা হাসি মরে যাবে রে বাপ, তো বলবেই তো বলে
লে রে
বাবা, এই শালা ষষ্ঠী মায়া আসাবে নাকি? হ্যাঁ
তোদের চক্র আলু বটে শালা বাঁকাটাকে শালা এদিকে আই, শালা প্যান্টটা কোন দিকে নেবো?
কেন বলে রে, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। শালা নিজের তো কোনো প্রেস্টিজ সম্মান বলে কিছু নাই, সঙ্গে সঙ্গে
এই আমার সবাইকে ভালো করে জানে, আমার বিরাট সম্মান আছে এখানে বলে দিছি, কোন বলিও না।
শালায় মেটা লাগাই বলছে আমার বিরাট সম্মান আছে, বারে বারে সম্মান বলা লোক রে। হ্যাঁ বলে আরে আমি এতদিন দেখে আলি কারো হাঁটু ছেঁড়া, কারো হাঁটুর নিচে,
দুনিয়াটা এরকম হয়ে গেছে জানিস না, বেরবাদ হয়ে গেছে একদম
তো কারো হাঁটুর উপরটাই।
পুরা ছিড়ানো।
তো বলছি হ্যাঁ রে শুনে লাও শুনে লাও, তো তুই যে ড্রেসটা ঢোকাচ্ছি বাপ চোদ্দ পুরুষ আমার।
আর ওগুলো বেশি দাম, আমার কোনো ছিঁড়া ছিঁড়ি নাই।
তো বলি আর বলবো না নাই।
বল রে ভাই তাড়াতাড়ি বল, রোদটা উঠছে।
তো বলি তুই একটু আগে বললি যে আমার গায়ে তোমার সম্মান আছে,
আছেই তো নাই ক্ষণকে দেখো মাথা খারাপ করে না বলে দিচ্ছি। হ্যাঁ
তো বলছে হ্যাঁ রে সবারই পেনের চেনটা আগু দিকে থাকে, তো সালা পেছন দিকে।
মানে
এই বাপরে, এই তো সালা বিরাট ব্যাপার হয়ে গেছে। মারি বাবু এরে এই কাছ দিকে কাছ দিকে শোন, লোককে জানাস না, এদিকে এদিকে শোন, কেসটা কি হয়েছে তোকে বলে দিয়েছি শোন। আমি মারি বলছি বুঝতে পারিনি, শোন আমাদের গায়ে না এই মেটিয়ালা গায়ে দুটা ছৌ নাচ পাড়ি নাচ চলতেছিল,
হ্যাঁ হ্যাঁ তো এখনো তো চলছেই তো এখনো।
চলছে না?
হ্যাঁ না যে
তো তারপরে বলে শোন, সুখেন ডাক্তার আর ওই হ্যাঁ ধনঞ্জয় মাতো, হ্যাঁ
ধনঞ্জয় মাতো তার বেটা এখন ওই দলটা চালাচ্ছে দেবেন মাহাতো।
দেবেন মাতো, আর ওই দেবেন্দার আর ওই সুখেন ডাক্তারের দুটাল দুতাল করে নাচ দেখে আর আমি ঘর আলি বলে টুকু ঘরের মেয়া ছেলে গেলে দেখিবে ওরা।
হ্যাঁ হ্যাঁ সেটাও দেখলি তুই সেই বানটাই পাইয়েছিলি,
হ্যাঁ তো ওরাকে পাঠাই দিলাম এতে, আমি সারা ঘরে যাই ঘুমাইছিলি রে। হ্যাঁ হ্যাঁ তো বলছে কি তোদের এই সিং পাটির বাজনা শুনে মারি বাপের দেবী বলছে শালা এই পেনটা কোন দিকে যে হচপচ করে পরে চলে এলে মারি বলছে বুঝতে পারিনি বলছে।
ঘুমাই গেছিলি।
ও রে শোন, আমাদের গায়ের লোকে যদি কোনো সুখী হয় না তো বলবি কি বলে দিবি শালা এটা দু হাজার চব্বিশের স্টাইল বটে।
হ্যাঁ হ্যাঁ বাবা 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 বটে বাবা, তোর মাথায় বুদ্ধি আছে মারি। গণেশ তো সিদ্ধিদাতা বুদ্ধিদাতা বটে, তার সেকেন্ডটা তুই এই হবি।
এরে আমারও সাইজ এরকমই আছে।
তা বলি ওই সিংপাটিটা যেটা আনিয়েছ তো কোথাকার বটে ওটা বলো না।
কি বাবা এটা জানো নাই?
না হ্যাঁ কোথাকার বটে তো ওটা?
এটা বালক ডিল বটে, বালক ডিল। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ আচ্ছা আচ্ছা, লা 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 ভালো করে গানটা ধরো না, ভালো করে গান ধরো।
ভালো দেখে লাও তবে।
হ্যাঁ হ্যালো হ্যালো
চুলবুলি আমি বলতে গেলি তোদের
D J D J D J production D J production D J D J production D J production D J.
বাবা
এই
কেরা গোটিতে নেচে দি শালা কাতে দেখে দেখে দেখে
দিও দিও ওরে মারছি কেন রে?
মারবো না তো শালা আমাকে।
মারছি আমি কি করি বল?
বারে বারে ডিজে রে। হ্যাঁ শালা গান নাই বাজনা নাই মাঝে ঢুকে না ডিজে।
নাই ডিজে না হলাম নাচতে না বের করবো। ও ডিজে চালা ডিজে চালা ডিজে চালা।
বাহ বাবা সেরকম বডিটা ফিটনেস রাখিছি দাদা। হ্যাঁ শোন, এটা নিমাই ঠাকুরের বিয়া বটে, যদি সিং পার্টি নাচবি তো নাচ, নাই তো সিধা ঘর দিকে চলে যা।
ও মানে মানে ডিজে হবে না নাকি?
যা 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 না।
বললে তাহলে আর কি করি?
আচ্ছা শোন, গানটা ভালো করে
এই হ্যালো হ্যালো চুলবুলি আমি বলতে গেলি তোদের বাহিরায়
কি বাপরে
ও
বাহিরায় দাবা পিড়াটা এই সোনা ছেনাই দিতে চাই।
ব্রেক ব্রেক ব্রেক, শালা ঘোর হয়ে গেছে রে। আরে ব্রেক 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 ব্রেক। ও বাপ, এই শালা যে নাচে দিছে বাপ, না লাইথাই লোকে সজনা মতো উড়ান দেয়। এরে এ বাবু শোন, বেঞ্জামা গিলা কি হইলো দেখেছি? যা শালা ঘর থেকে বউটে চুমা ব্যাগ শোন, তার আগে তোকে একটা ইম্পর্টেন্ট কাজ দিয়েছি, যা জলদি করে বর কনে গেলে নিয়ে আসবি। যা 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 যা,
বর কনে গেলে কই, বর কনে জানো? হ্যাঁ কেন বর কনে জানো?
যাচ্ছি যাচ্ছি রে, যাচ্ছি যাচ্ছি, আমি নিয়ে আসছি, যা যা যা।
বাঁধের আরে চলে দিলু পায়ের আলতা ভালো না, বাঁধের আরে চলে দিলু পায়ের আলতা ভালো না, কালো জলে বাঁধের খেলা ভুলে থাকো না, কালো জলে বাঁধের খেলা ভুলে থাকো না।
এ বাবা, শালা কি নাচ দিছিল বাপ এটা, এটা কি নাচ দিছিল বাপ? শালা মাইকেল জ্যাকসন ফেল করে দিয়েছে বাবা। যা বড় বড় নেতা গন্ডগোল গিলা বুঝলি তো। ও বাপ গো, আমি কাঁদব না হাসবো রে বাপ, এই শালাদের জন্য আমার বিয়া ঘরটা হজা বজা হয়ে গেল। এই জন্য বলেছিলি লোকের গাছ আসে তো দেখে শুনে চলবে হয়। শালার একদম কারেন্টে হাতটা ঢোকান দিতে হয় বারে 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 চড়বে কাপড় যাতে রোগে থাক শালা ঠেংনাই প্রতি ট্রেন করে আমরা চললি দেখি না শালা তারটাই কি বলছে।
এগো
মারি এ বাপরে টাকা শুনে রে মারি গালাতে বললে মারি বাপরে দিদি বলছি। এগো বলে বরের মাসি পিসি কাকে যেটি যত আছে জলদি করে চুমা চুমটা শুরু করে দাও, বুঝলে না?
তোমার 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 জামাই বিয়ে যাও।
হ্যাঁ দেখছো না এখন চ্যাংড়া ছেঁড়া দল না কোনো শুনছে না কোনো মানছে বাবা, এরা কি করে ফেলে কোনো ঠিক নাই। চপ্পলটা কি করবি বাবু? হ্যাঁ বাবা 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 পড়ান দিলি। এই শালা বাঁচিয়ে আছে না আমার তো সন্দেহ লাগছে। এই শালাকে সাত করো। বারে বারে শালারা রে, এদিকে এদিকে শোন, এরে রাখিস না, এরে রাখিস না বাবু, এদিকে শোন শোন বলছি আমরা তো দেখ অনেকদিন পর দেখা দেখি হইলো, এখন দেখা দেখি হইলো বাবু, তখন রাগ করলে হবে শোনা চান বলছি শোন, অনেক বুঝলি না, আমার কোনো অজানা নাই, তাইলে আমার কোনো অজানা নাই মানে তো বুঝতে পারছি না।
হ্যালো
হ্যাঁ
হ্যালো দিদি, আমার দিদি, তুই তোমার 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 তুমি।
কি হইলো? হ্যাঁ
হ্যাঁ
এ বাবা, এ দেখছি সারা চেপা গোড়া সানায় সুরটা শুনলি না? বাপরে, গোটা খুলে মারি গোটা মেচালার লোক ঘর হয়ে গেল সানায় সুরে। শুন, সামনা তোর দিকে মনে হয় চুমা চুমের কাজটা শুরু হয়ে গেছে, বুঝলি তো? তো আমি টুকু যাচ্ছি বুঝলি। এখন তো বুঝতেই পারছি সবার ঘরে নতুন নতুন বেটার বউ বাবা, নিয়ম কানুন ভালো করে চুমা চুমি জানে নয়, আমার কোনো সন্দেহ লাগছে। শোন বলে এ গো এ বাবা, বলে এ গো বউ ছেলেটা তোমাকেই বলছি রে বাছা। লে ভাই আমাকে চিনতে পারছি না, আমি কাকা শ্বশুরটা বটে গো। এ গো এই বউ ছেলেটা এলো মারি ভয়ে ভারী শোনা না, একখানটা গোটে খসে গেছে।
হ্যাঁ গো, তুমি আমাকে কোনো বললি? হ্যাঁ কোন বলছো নাকি?
এ বাবা এগো তোমাকে বলছি সবাই ভাইছে ছামড়া তলটায় লোকগুলো দাঁড়ায় আছে, তোমার প্যান্টটা খসে গেছে, উঠাইলো।
হ্যাঁ, আমার নামটা নাই জানো না রে বাবা, নাই জানো?
এ বাবা
সবাই জানে, এই যে যত যত লোক আছে মা বহিন সবাই আমাকে জানে, মানে আমার নাম চেপা বটে, চেপা।
এ মারে ওই আর নামটা নাই বলি প্যান্টটা খসে গেছে উঠাইলে।
হ্যাঁ, ফোন নাম্বারটা দিতে হবে বাবারি, ফোন নাম্বারটা বুঝলো, লিখে নাও, লিখে নাও, nine eight double zero seven three five আর তিনটা নাইন।
এ মা এ মারি ভাই পদ্ম কালা বটে। এ গো বলছি সবাই ভাবছে ছামড়া তলটায় আছে লোকগুলো, লাজ লজ্জা সরম ফরম আছে না নাই, প্যান্টটা উঠাইলাম।
হ্যাঁ, বেতনটা, আমার বেতনটা তো মোটামুটি পঁয়ত্রিশ হাজার টাকা বটে গো, কোনো ব্যাপার নাই।
ওই
তারপরে ঝগলা চলে এসেছে, জানি রে বাবু তুই চলে আসবি, সেই তোর কাজ হলো মানে ডিস্টার্ব করা, শুনে নে, সে যেই কাজ থাকুক না কেন, আমি একটা ইম্পর্টেন্ট কাজ করছি বুঝলি না, ওই ইম্পর্টেন্ট কাজটা সারিনি, তারপরে তোর সঙ্গে আমি কথা বলবো বুঝলি না।
বাহ
হ্যাঁ বলতেছিলি কি, সেই কতদিন আগে দেখা হয়েছিল, আমি যখন সেই
দাদা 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 এ দাদা দাদা এ দাদা
রে বলছিলি তুই যা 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 যা, আমি একটু গল্প করছি, ইম্পর্টেন্ট কাজ করছি, মাথা খারাপ।
ইম্পর্টেন্ট কাজ কি শালার ইম্পর্টেন্ট কাজটা দেখতে হবে, যা বটে বটে দেখি দেখি।
সে বলতেছিলি কি, সে তুমি তখন আমার সোনাটা পড়িতেছিলে
বাহ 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 বাহ, বারে বারে ইম্পর্টেন্ট কাজ রে দাদারা, দেখছো না এই শালার ইম্পর্টেন্ট কাজটা বারে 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 কলেজে করে।
আর আমি আমি সেই ইলেভেন, তো তোমার তোমাকে নাইন আজকে আজকে তোমার বিহাটা দিয়ে দিল,
এই জন্য একটা কথাই বলে না, হ্যাঁ, যে ছেলে মাতালে পান আছে বাপ, এই শালা বুড়া মাতালে পান নাই।
তো তোমার তো তোমার ছেলে শুধু কথা হয়েছে গো।
এই শালা বুঝতে পারে নাই আর প্যান্টটা যা খসে পড়ে গেছে, আর বিটি সেনার সঙ্গে গল্প করতে লাগে গেছে।
হ্যাঁ বলি বলি কোনো অসুবিধা নাই গো, তোমার বড় ভালোই।
দাঁড়া শালা বুঝাচ্ছি।
হ্যাঁ ঝগলা, তোকে যে আমি বললি তুই এখন ডিস্টার্ব করিস না, কতদিন পরে জানিস এটা আমার ক্লাসে ফেরেন, ক্লাস ফেরেন বটে, ক্লাস।
হ্যাঁ হ্যাঁ বাহ বাহ হ্যাঁ কি ফেরেন কি ফেরেন
তুই জানিস না এটা, জানিস তুই জানিস না, যা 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 যা, তোকে যাতে বলছি না।
তো বল না দাদা, বলছে কি এরে এই তোর একটা বিরাট ব্যাপার হয়ে গেছে।
হ্যাঁ শোন, পেস্টিং দিয়ে কথা বলবিস না, ভালো করে কথা বলবি, যা বলবি বল, কারণ
হ্যাঁ বাহ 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 বাহ, আমি কি এমন কথা বলে যে তোর প্রেস্টিজ লাগিয়ে গেল।
হ্যাঁ বল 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 কি বল।
হ্যাঁ বলছে কি জোরে বলবো না আসতে
হ্যাঁ তুই বল না, আমার সব ক্লিয়ার আছে।
বুঝতেই পারে না স্যার কি হয়েছে। শোন তোকে কথা না
ও মাত্র আমার ষোলো বছর চলছে, অনেকটাই বলছে ইয়া।
সারা ঘরে ঘর ঘর করছে নাতি লাতি নাই, সারা বলছে ষোলো বছর চলছে, বারে বারে বুড়ারে বলছে শোন এদিকে এদিকে।
এখন বলতে ও কোনো জানছে কত
এই ও একটা শোন, কানটাই বলবো,
বল, ফোন নাম্বারটা দিয়ে
যাদের ফোন নাম্বারটা নাই বলে শোন, বলি প্যান্টটা খসে গেছে রে।
তোকে নাই বলবো রে।
এই শালা পাক্কা কারে শুনতে পাই নাই, আমি বুঝতে পারলি। শোন আরে ইয়াকে এমনিতে হবে না বাপ, ইয়াকে জোর করে ঘন্টা ধরে নয়ন দেখাই দিতে হবে যাতে দেশা তোর মজাটা বোঝাতে। দেখেছি এটা কি বলে? এই বাপরে, শালা সবাই দেখলো এই বাপ বিটি কেনাটা দেখলো আমার কখনো খসে পড়ে গেছে। আর কোনো দিকে শালা না হলে শোন, আরে পূজা করতে গেলে রে পূজা, এই বাবু শোন, বাবা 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 যা দেখে আসবি জানো, ওটা বড় বড় মশিটা বড় ওটা যা জলদি করে যা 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 যা, তারপর আমি আমার কাজটা দেখাবো যা। ও এ দাদা দাদা বটে মারি বলছি, বাপের দিবি বলছি, হ এইটাই বটে নিমাই ঠাকুরের বড় মসজিদটা। শোন তাহলে শুনে আমি একটা কাজ করতে, শোন আমার সঙ্গে তো কোনো আলাপ পরিচয় নাই। এবো কাকা, হ্যাঁ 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 বাপ, সবাইকে চুমান দাও, বড় বেটাকে চুমান দাও, ভালো করে আশীর্বাদ দাও যেন অন্য বছর মানে আগামী বছর কলে কাকে ছেলে ছেলে নিয়ে যেমন মেলা দেখতে মেলা খানে আসি বাবা, যা বটে বটে। তো ঠিকই আছে। শোন আমি তোকে যাচ্ছি বুঝলি না, ওইটা বড় বড় মসজিদটা তুমি বললি না, পাক্কা বটে, আমি আগেও দেখেছি। শোন তো শুনেলে আমি যাচ্ছি। হ্যাঁ বাবা, ধন্যবাদ বাবা, ঠিক আছে, হ্যাঁ পয়সা দিয়েছে। এরে আমি যাচ্ছি বুঝলি না, তো তো যা তবে যা, আমি এদিকে আছি সামলাই নিবো, যা না যা, কোনো ব্যাপার না। শোন বাবা, শালা ডর লাগছে রে বাবা, শালা হঠাৎ করে মেয়া লোকের গায়ে হাত দিয়া কম ব্যাপার লয়, তবে আমিও কম লই, আমারও কম সাহস নাই। যা বটে বটে, আমি একবার চেষ্টা করে দেখবই। বলছি রে তোকে রাস্তাটা সরে থাকবি বুঝলি না, যদি শালা লাঠালাঠি করে না তো সিধা দৌড়ে পালাই দিব, যা বটে বটে। তবে আমি যাচ্ছি বুঝলি, যদি শালা গাল বাখান দেয় আর নবী বাবা সকালে ধরে মেয়া লোকের গাল খাওয়াটা কম ব্যাপার লয়, তো যা বটে বটে, মেয়া লোকের গাল খাই কোনো ফসকা যা বটে বটে যাচ্ছি। দেখি একদম ডাইরেক্ট কাজ করে দেবো। ওরে তুই ঠিকই বলেছি, মারি বলছি ওইটা শালা নিমাই ঠাকুরের বড় মসজিদটা বটে। এই কি মারি ভাই, আগে দেখলে দেখলে মারি ভাই কোন দিকে হ্যাঁ লাজু লজ্জা সরম ফরম কিন্তু মারি ভাই। এই এ বাবলু মূল্য লো মূল্য মারিবা খারাপ বড় কামাই না, ঠিক হয়েছে মারিবা থাকে কিনা পড়ে সামরা তলদায় মেয়ার লোকের পাশে কি বড় হয় ওই খেতটার দিকে যাচ্ছে আর গিলাসে গিলাসে চুয়ান ঢোকাচ্ছে আর আসে ছামড়া তলদায় মেয়ার লোকের পাশে ফচা ফচা হয়ে ঘুরে বলছে লাজ লজ্জা সরম মরম কিচ্ছু নাই, মার এই হইয়া না হলে থাকে কিনা পড়ে শুকনা ডাঙ্গাটায়। এগো জলদি করে বড় কন্যাকে লেখা ভিতরে আবার ব্যবস্থা করো, বুঝলে না? অনেক বেলা হয়ে গেছে, বুঝলো? চলো চলো চলো। এই এলো এই মারি ভুয়ার সঙ্গে চেঁচা চেঁচা আমার গলাটা ধরে গেল। বলছি হ্যাঁ মারি ভুয়া কামাই না খালা ঘোরা হয় কমিটি দাদার এত পোল্ট্রি মাংস এত ভালো মন্দ খাতে দিল, ওটাই পেটটা নাই ভরল, এই আত্মা বাজার গেলে এসে ঢোকাচ্ছে সকালে ধরে ইয়াকে কে ডাকেলো পরের গাঁকে খাতেই ঢুকে মারি ভয়ার না হলে এগো এই পাঠা না হলে এই ঘটার জলটাই মুখ ধোয়া দিব।
হ্যাঁ, কোনোদিন মুখ ধুই নাই, আমি প্রথম ধুচ্ছি।
এটা দেখি ঢোকো বাবা বাবা বেড়াস কলের করার সময় মারি হয়ে আসছে মুখ ধুতে।
কতক্ষণ আসবে দেখি তো কাকিমা।
যা দেখো বরকনা করে জলদি করে ভিতরে যাও, যাও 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 যাও, রোদ হয়ে গেল, যাও যাও। আরে বাবুরা
তুমি খেবি ছায়া রে মনরে,
বলছি শুনে নাও, এই ছামড়া তলের মাদকটা ভালো করে বাবা নিয়ে যাবে রে।
মধুর মায়া রে
আরে তোমরা সবাই রেডি হয়ে যাও, গান বাজনা হবে, সঙ্গে সঙ্গে আর নাই আমি ঘর চলে যাবো। যা বড় বড় হ্যাঁ বড় করে গেলে ভিতরে না আর বেশি দেরি করো না বাবা, রোদে ঘামে যাবে, ওই জেলা ঠাকুর বউ ভেজা বটে। ওরে বাবুরা হ্যাঁ ওঠো গো ওঠো গো, ছোট মামি বড় মামি, ছোট মামি মাঝলি মামি ওঠো রে বাচ্চারা। আচ্ছা
কোনে গেলি গো বহুটা, কোনে গেলি গো
আমরা গান বাজছে শোন। কি বাপরে সালাম সাহেব
আমার কিনা হলি গো,
কি বাবা এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
এই লোকের ভিড়ে বহুটা।
বাবা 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 বারে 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 নিমাই ঠাকুরের বিহারে সারা গোটা মেয়েটা গোটা গাঁকে একদম ঘর করে দিল রে বাপরে বাপ। বাবা বাবা যা বড় বড় ফুর্তি করে নাও, বিয়া ঘর বলে না করলে বংশ যাবে না বাবা, বিয়া করে মেয়া লোকের রাগ কোনো খবর নাই। রে রে এই শালা যাচ্ছে না যাবে রে বাবা। এই বলছে শোন, এইদিকে শোন, এইদিকে শোন, তুই ওই গোপালনগরে যে অর্ডারটা দিয়েছি না বিয়ারের বোতল। ও বাপরে, আমি মাইরি বলছি বাপের দেবে, আমি ভোরেই যাতে সেটা শালা গোপালনগর বলে বিয়ারের বোতল গেলে অর্ডারটা দিব। আসলে মার মজা ঝুট টানলে এমন একটা কি ভয় হয়ে গেল, আমি ডরে আমার বুকটা ধক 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 করছে। শোন, এই শালার সঙ্গে রাস্তা চলা মুশকিল বড় দাদারা, বুঝলে না? এই শালা ফুল আবেন দেখলেও ডরাই হয়ে। চ আমার সঙ্গে চল, আমার নাম লে, আমার নাম লে, চল। আর যদি রাস্তায় মরে গেছে যা বড় বড়। এর এই শালা কি বড় মরা দিলি রে বাবা, আবার ঘরের লোকের আসবে নাকি? চল তবে মরে গেছে, চল চল। আর কাজ হলো ডরে। নমস্কার দাদারা, মা মাসিরা, কাকিরা, জেঠিরা।